নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ চৌধুরী, আপনাদের বিজনেস অ্যাসোসিয়েট। অনেকদিন পর আবার একটা মাইক্রোফিন্যান্স রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। রিসেন্ট কিছু প্রশ্ন আমার কাছে এসছে মাইক্রোফিন্যান্স রিলেটেড, যে মাইক্রোফিন্যান্স বিজনেস করব, করতে গিয়ে আমরা টাকা কোথা থেকে পাবো, একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মাইক্রোফিন্যান্স আমরা ব্যবসা করছি, তো এই ব্যবসাটা করতে গিয়ে আমরা তো প্রফিট তুলতে পারবো না, তাহলে টাকা কিভাবে পাবো? তো আপনাদের প্রথমেই বলি, Section eight microfinance company হোক আর এনবিএফসি এমএফআই হোক, কারণ নর্মাল দু ধরনেরই কোম্পানি তো হয়, Section eight microfinance company কিংবা এনবিএফসি এমএফআই। তো Section eight microfinance কোম্পানির ক্ষেত্রেই আমি বলি যে আপনারা যদি এই ব্যবসাটাকে মোটামুটি তিন বছর, মোটামুটি না একদম তিন বছর যদি আপনারা ঠিকভাবে করতে পারেন, তাহলে আপনারা সরকারের কাছ থেকে অনেক রকমভাবে লোন পেতে পারেন, অনুদান। মানে নাবার্ড বলে যে সংস্থাটা আছে ভারত সরকারের, ওখান থেকে লোন দেয়, কিন্তু তিন বছর নিজেরা ব্যবসা ঠিক মতো করলে। ডিরেক্ট লোন ঠিক বলতে পারবো না, আবার আমি একটু বলি, bank লিঙ্কেজ প্রোগ্রাম বলে একটা প্রোগ্রামের মাধ্যমে ওরা আপনাকে অ্যাটাচ করে দেবে। আচ্ছা, এছাড়া হচ্ছে director রা Section eight microfinance কোম্পানিকে ডিরেক্ট লোন দিতে পারে। মানে একটা director কোম্পানিকে লোন দিল, লোনের এগেনস্টে ঠিক ইন্টারেস্ট পাবে। তাহলে কিরকম ঘটনা, এটা কিন্তু কোম্পানি অ্যাক্টের রুলস। কোম্পানি অ্যাক্টের নিয়ম বলছে যে যে কোনো কোম্পানি চালাবার জন্য সেই কোম্পানিকে director লোন দিতে পারে। তো তারপর director লোন দিলে তার এগেনস্টে ইন্টারেস্ট নেবে। আপনারা তো নর্মাল জানেন যে Section eight microfinance company যারা ফিনান্সের ব্যবসা করছেন বা করবেন, চিন্তা ভাবনা করছেন, মাইক্রোফিন্যান্সের ক্ষেত্রে ছাব্বিশ পার্সেন্ট ইন্টারেস্ট নিতে পারেন, এটা Reserve Bank of India guidelines আছে। তার মানে আপনি ছাব্বিশ পার্সেন্ট ইন্টারেস্ট ছাব্বিশ পার্সেন্ট ইন্টারেস্ট দিচ্ছেন, আর আপনি ধরুন লোন দিয়েছেন কোম্পানিকে, তাহলে আপনি যদি ধরুন ষোলো বা আঠেরো পার্সেন্ট নিয়ে নিচ্ছেন, আর বাদ বাকি টাকা তো আপনার একটা কারেন্ট এক্সপেন্ডিচার আছে, মানে কোম্পানি চালা, ব্রাঞ্চের অফিস ভাড়া আছে, স্টাফ আছে, এগুলোতে চলে যায়, ঠিক আছে। এবং Section eight microfinance company যদি সিভিলের রেজিস্ট্রেশন চান আপনারা কেউ, আমাকে ফোন করতে পারেন, আমার number nine eight three zero two five double four three four.
Twenty six percent interest.
আর একটা কথা, আমার যদি এই ভিডিওটা ভালো লাগে আপনাদের, তাহলে সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই, কারণ পরবর্তী ভিডিও দেখার জন্যে আপনারা প্রথমেই সর্বপ্রথম পাবেন। কারণ আর আপনাদের যদি কিছু দরকার মনে হয় যে কথা বলবেন, আমাকে এই নাম্বারে ফোন করতে পারেন। আমার number nine eight three zero two five double four three four. আর একটা কথা, সেকশন এইটের মাধ্যমেও যদি কেউ সেলফ হেল্প গ্রুপে লোন দেন, তাহলে সেই জন সেই রেজিস্ট্রেশনও করতে গেলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব অল্প খরচায় আমি রেজিস্ট্রেশন করে থাকি, ঠিক আছে। নমস্কার, ভালো থাকবেন।